আজ ঈদ উল ফিতর, ইসলাম ধর্মের সবচেয়ে বড় দিন। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
কিন্তু এই ঈদের আনন্দের আড়ালে লুকিয়ে রয়েছে কিছু অসহায় মা বাবার না বলা কষ্ট। ছেলে মেয়ে, ভাই বোন, নাতি নাতনি থাকা সত্ত্বেও তাদের আজ কেউ নেই। এখন তাদের ঠিকানা বৃদ্ধাশ্রম। ঈদের দিনেও তাদের সন্তানদের একবার দেখার ইচ্ছা অপূর্ণই থেকে যায়। যখন এই বৃদ্ধ মাকে বলা হলো যে টিভিতে আপনার মেয়ে আপনাকে দেখছে, ক্যামেরার সামনে তার মেয়ের উদ্দেশ্যে কি বলল এ মা?
মুন্নি, মুন্নি, ওই মুন্নি, মুন্নি রে, কি রে কেমন আছিস? ঈদে কি তোর ওইখানে ঈদ করবো না এখানে করবো? শুকরা তো বলছে ঈদের পরে নিয়ে যাবি, তুইও তো বললি ঈদের পরে নিয়ে যাবি। ওই যে কানলি বললি আম্মা মাফ করো ঈদের পরে নিয়ে যাব, নিয়ে যাবি? তাহলে মনটা খুব খুশি লাগবে। নিয়ে যা। আবার যদি তুই মনে করিস যে না এখানে রাখবি, এখানে ভালোই আছি, থাকবো এখানে আবার আছে, তো তোদের কোনো ডিস্টার্ব করবো না। এখানে তুই আসতে বলছিস আসছি, কোনো ডিস্টার্ব করবো না। যা তুই যখন যা হুকুম করবি তাই।
যখন যা হুকুম করবি, যেভাবে বলবি সেভাবেই থাকবো, একদম তোদের বিরক্ত করব না। একবার নিয়ে চল না আমায়, তোদের একটু প্রাণ ভরে দেখব। এই শেষবার বলছি রে খোকা, আমায় ভালো না লাগলে আবার এখানে রেখে যাস। একবার নিয়ে যাবি তাদের কাছে? কি রে খোকা, নিবি না? সন্তান শোকে অসহায় এই মা নিজের ছেলে মেয়ের কাছে শিশুদের মতো তাদেরকে একবার চোখে দেখার জন্য ভিক্ষা চাইছে, কিন্তু তার এই ইচ্ছা পূরণ হবে কি? নিজের চার ছেলে ও দুই মেয়েকে অতি আদরে বড় করেছেন, অথচ তাকে এখন আর সংসারে কোনো প্রয়োজন নেই। বাড়ির কাজ করানোর জন্য মাকে প্রয়োজন। তাই এই লোকটির ছেলে মেয়েরা বাড়ির কাজ করানোর জন্য মাকে রেখে বাবাকে ফেলে গেছে বৃদ্ধাশ্রমে।
আমার ছেলে তিন বাড়ির টাকাতে আমার জায়গা হয় না। একটা রুম যদি ভাড়া দেয় কমসে কম 4000 টাকা ভাড়া আসবে। আমি তো একা 4000 টাকা একজন।
যেই ঘর ভাড়া দিলে মাসে 4000 টাকা পাওয়া যাবে, সেই ঘরে বৃদ্ধ অকেজো বাবাকে থাকতে দেওয়াকে লোকসান মনে করে পাষণ্ড সন্তান। আবার অনেক বাবা মাকে সন্তান বাড়ি থেকে বের করে দিয়ে রাস্তায় ফেলে রেখে চলে যায়।
ফেলে দিছে রাস্তায়। ছেলেকে দেখতে মন চায়।
কিন্তু কেন এই বৃদ্ধাশ্রম বলতে পারেন? কারণ তারা এখন অকেজো হয়ে গেছে, আর হাঁটাচলা করতে পারে না, যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করে ফেলে, তাই বুঝি? একটু চিন্তা করে দেখুন তো, যখন আপনি এই পৃথিবীতে এসেছিলেন তখন আপনিও কি ঠিক এমনটাই ছিলেন না? তখন কিন্তু আপনিও হাঁটতে পারতেন না, অকেজো ছিলেন, নিজের খাবার নিজে খেতে পারতেন না, যেখানে সেখানে আপনিও মলমূত্র ত্যাগ করতেন। তবুও আপনার বাবা মা আপনাকে বোঝা ভাবা তো দূরস্থান, আপনাকে এক মুহূর্তের জন্য নিজের চোখের আড়াল করেনি। আজ কেন তবে সেই বাবা মায়ের ঠাঁই হলো বৃদ্ধাশ্রমে? পুরো পৃথিবী যখন ঈদ আনন্দে উল্লাসিত, তখন বৃদ্ধাশ্রমে শুধুই নীরবতা। আর এই বৃদ্ধ বাবা মায়ের নিজের সন্তানদের কথা ভেবে বুক ফেটে কান্না, আর্তনাদ। শুধু একটাই তাদের চাওয়া, একবার যদি আসতি রে খোকা, তোকে মন ভরে দেখতাম। জীবনের শেষ দিনগুলোতে কোনো বাবা মাকেই যেন এই স্বপ্ন নিয়ে না কাটাতে হয়, যদি আগের মতো একবার ছেলে মেয়েকে নিয়ে ঈদ করতে পারতাম। তাদের জীবনের শেষ দিনগুলোকে আপনার ভালোবাসা, সম্মান ও যত্ন দিয়ে ভরিয়ে দিন। যারা আপনাকে এই পৃথিবীর আলো দেখালো, তাদের এই পৃথিবী ছেড়ে যাওয়ার দিনটাকে সন্তুষ্টতায় ভরিয়ে দিন, যেন কোনো বাবা মাকে সন্তান সুখ বুকে নিয়ে মরতে না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে হবে না, কিন্তু নিজের বাবা মাকে একটুও ভালোবাসলে, সম্মান করলে ভিডিওটি শেয়ার করে বৃদ্ধাশ্রমের প্রতিবাদ জানান। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ঈদ মোবারক।